বিয়ের আগে যখন সেজে গুজে বাড়ি থেকে বেরোতাম, তখন 100 থেকে 150টা ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, পেছনে ঘুরঘুর করতো, আর নিজেকে মিস ইন্ডিয়া মনে হতো। আর এখন সেজে গুজে যখন রাস্তা দিয়ে বেরোই, কেউ তাকিয়েও দেখে না। কারণ কি জানো? এখন তো আবার ক্রাশ থেকে বৌদি হয়ে গেছি, বৌদি। বাপের বয়সী লোকগুলো বৌদি ডাকে, মানা যায়? এর জন্য মনে হয় কি আর সেজে গুজে বেরোবোই না, নাইটি পরেই চলে যাব, কেউ তো দেখেই না, সেজে লাভ কি? বিয়ের আগে সময়ে সময় ছিল, এক এক দিন এক একটা ড্রেস পরতাম। আর এখন আলমারিতে যেরকম ড্রেস সেরকমই পরে রয়েছে, পরার সময় নেই, চুল আঁচড়ানোর সময় নেই, নেল পলিশ দেওয়ার সময় নেই। আগে দিনে 3 থেকে 4 বার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতাম, আর এখন সারাদিন এভাবেই চলে যায়, তাও সময় নেই।